আমরা মধ্যবিত্ত পরিবাররা একটু হিসাব করে চলতে হয়, একটু হিসাব করে না চললে কিন্তু হয় না। তো এই যে আজকে এনার আব্বু বাজারে যেতেছিল সবজি নিয়ে, বললাম যে কেন বাড়িতে তো পেঁপে আছে, অনেক সবজি আছে, তো এগুলো দিয়ে কি রান্না করে নিব, মাছ আছে বাড়িতে যেহেতু। আর এখন যেহেতু সবজির কিন্তু অনেক দাম, আর বাড়িতে পেঁপে আছে, তো পেঁপের সবজিটা খাইতে কিন্তু অনেক ভালো লাগে খাইতে, আর খাওয়া উপকারও আছে। আর সবজিটা কিন্তু যে টাকাটা লাগতো তো ওই টাকাটাও আমাদের কিন্তু বেঁচে গেল। তো পেঁপের সবজিটা কিন্তু খাইতে অনেক ভালো লাগে, আর আমার কাছে তো বেশ ভালোই লাগে, নিরামিষ খাইলেও ভালো লাগে, মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে। তো এখানে দেখেন পেঁপেগুলো অল্প লাল লাল হচ্ছে, তো সাথে যে আমি পেঁপে সবজিগুলো আমি কেটে নিচ্ছি, আর হচ্ছে চাও বানাই নিলাম, চা খেয়ে নিব। আমি আর ইনায়ের আব্বু আর কি চা খাই নেই, এখন খেয়ে নিতেছি। আর দাদি আগেই খেয়ে নিচ্ছে, আমার মেয়েও খাইছে, তো ওরা দুজন খাইছে। তো দাদি আমরা তিনজন আর কি বসে কি আর কি গল্প করতেছি, আর সাথে আমরা দুজন আর কি চাও খেয়ে নিতেছি। ইনায়া আর পুরান বাড়িতে যাওয়ার জন্য দেখেন আমাকে টাটা দিয়ে আর কি পুরান বাড়িতে চলে গেল। আর এই যে আমাদের জলপাই গাছে কত ফুল পড়ছে দেখেন, এভাবে আর কি সারাদিন পড়েই থাকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আসলাম। আশা করছি ব্লগটি ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা আজকে আমার চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বন্ধু হয়ে যাবেন। তো অনুরোধ রইল আপনাদের কাছে যে পুরো ভিডিও জুড়েই থাকবেন। তো আমি এখানে যে রান্নাটা বসাই দিয়ে গড্ডা আর কি গুছাই নিলাম এই সাইড দেয়া। তো অনেকগুলো থালা বাসন আর কি হাবিজাবি আর কি আসিল, তো ওই দিক দিয়ে সাফা করে আর কি সব গুছাই নিয়ে আমি মুছাই নিলাম। তো আমি যে তরকারিটা কষানো হয়েছে একসাথে আমি গরম পানি করে ঝোল দিয়ে একবার মাছ আর জিরা গুঁড়া দিয়ে একদম রান্না করে নিব। তো এখানে অনেকগুলো বাসনও জমা হয়েছে, চা খেয়ে নিছি যে ওইগুলো আর কি ধুয়ে নিতে এসেছি আমি। তো সবজিটা রান্না হইতে হইতে আর কি সবগুলো আমি বাসন ধুয়ে নিব। তো এখানে ধুয়ে আর কি সব জায়গা মতো রেখে দিতে এসেছি। আর এই ইটার মধ্যে ছোট্ট একটা মধ্যে দেখেন অনেকগুলো ধুলা পড়ছে আর কি, অনেক ধুলা পরে মোছা হয়, তাও আর কি কোথেকে জানি আর কি ধুলা আসে। তো ধুলাগুলো আমি ভালো করে মুছে দিতেছি। আর এই যে বয়মগুলো যে আছে ছোটো ছোটো বয়ম, ওইগুলো তেল তেল ভাব হয়ে যায়, তো একদিন ধুয়ে নিব ভালো করে। আর যে এখানে আমি সব কাজ গুছাইতে গুছাইতে আর কি রান্নাটা হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে তরকারির কালার। আর এই দেখেন রান্না করতে করতে অল্প বৃষ্টিও এসে পড়ছে।
তো বৃষ্টি বেশি সময় আসছিল না, অল্প একটু বৃষ্টি পড়ছে, বৃষ্টি ছেড়ে গেছিল গা। রোদ উঠছে, আবার সাথে বৃষ্টিও পড়ছে। তো আমি যে রান্নাঘরের কাজগুলো গুছাই নিয়ে এখন আমি যে রুমটা আর কি গুছাই নিতে এসেছি। বিছানার চাদরটা আজকে যে উঠাই নিচ্ছি, আর এই বিছানার চাদরটা আজকে ধুয়ে দিব, উঠাই নিচ্ছি যে। আর সাথে এনে ওই যে ঘুম আসবে বলতাইছে, ও এসে আর কি শুয়ে পড়ছে, ঘুম আসার জন্য বলতাইছে ঘুম আসবো, তো আমাকেও শুইতে বলতাইছে। তো ইনাকে যে ঘুম পাড়ায় দিয়ে আসে যে ইনার একটা ছোটো খেতা আর কি অল্প ছিঁড়ে গেছিলো, তো ওইটা আবার দাদি আর কি বলতেছে সেলাই করে দেই। তো এখানে যে ইনায়ের খেতাও সেলাই করে নিতেছি, এখানে যে কাপড় লাগাই নিতেছি দুজন মিলে, দাদি আর কি সেলাই করব। তো আমি তো আর পারি না, দাদি এসে বললো যে আমি যে কদিন রয়েছি খেতাটা আর কি সেলাই করে দিয়ে যাই। তো এখানে যে খেতা সেলাই করতেছে, দাদি কাপড় লাগাই নিতেছে, তো আমি অত বুঝি না। তো দাদিকে বললাম যে আপনি করতে থাকেন, তো আমি যে এখানে দই চিড়ে খাইয়ে নেই। তো দই ফেলাইছিলাম বাড়িতে, এখানে যে চিড়েও ভিজিয়ে নিছি, খেয়ে নিলাম। আর এখানে যে বিকেলবেলা দুপুরবেলা সবাই মিলে আর কি আম ভর্তা বানায় খাইলাম, আমাদের বাড়ির গাছের আম। তো বাস্তে খাইতে চাইছিল কাঁচা আম, তো ফ্রিজে রেখে দিয়েছি, ফ্রিজে অল্প অল্প পাইকে গেছে গা। তো আসছে বাড়িতে, তো বললাম ভর্তা বানাই দিয়ে খেয়ে যাও। তো আম ভর্তা বানাই খেতেছি সবাই মিলে, আরও দুইজন অজানা আর কি অতিথি আসছে, তাদেরকেও খাইতে দিলাম ভাত। দেখেন একজনে ওখানে ঘুমাইছিল এসে হেরে, তো এখন খাইতেছি উঠে। আর আমি যে খুদের ভাতও রান্না করতেছি, ইনায়ের আব্বু খুদের ভাত খাবে। তো এটাকে আমরা বলি বউ খুদা। খুদের ভাতটা হচ্ছে সাদা করে রান্ধে, আর মহিষ বাটা বাইটে আর কি খায়। তো এটা রান্না করলাম বউ খুদা। তো এটা অনেক মজা হয়েছিল খাইতে, আর সবাই মিলে খাইলো তো অনেক ভালো হয়েছিল, আর অনেক বছর পরে খাইলাম। তো খুদটা আসলে তো পাওয়া যায় না, যার জন্য রান্না করা হয় না। আর সবাই মিলে এই বস্তুগুলো খাইলে কিন্তু ভালো লাগে, একা একা খাইতে কিন্তু ভালো লাগে না। তো ভর্তা এই খুদের ভাত সবাই মিলে খাইলাম, অনেকজনে খাইলাম, আর অনেক মজা হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।